প্রথমে আমি মুগ ডালটা কড়াইতে একটু হালকা করে ভেজে নেব, আর সাথে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। এটাকে হালকা করে ভেজে নিতে হবে। এরপর আমি এতে পরিমাণ মতন জল অ্যাড করে দেব। জলটা অ্যাড করার সাথে সাথেই এখানে আমি একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি, তার সাথে নুন আর একটু হলুদ গুঁড়ো। এইবার এটা সেদ্ধ করার জন্য রেখে দেব। আর সাথে আমি একটা প্যানে একটু সর্ষের তেল নিয়ে এই সবজিগুলো আগে একটু ভেজে নেব। আগে আমি ফুলকপিটা দিয়েছি কারণ এটা একটু হতে সময় লাগে। এরপর আমি বাকি সবজিগুলো আস্তে আস্তে অ্যাড করে দেব। সবজিগুলো যেন পুড়ে না যায় এমনভাবে আপনাদের ফ্রাই করতে হবে। আর আমি এখানে বেশ কম তেলে রান্নাটা করার চেষ্টা করেছি। এখন একটু কাজু কিশমিশ দিয়ে দিলাম, এটা এন্ডে দেওয়াই ভালো, সেম যাতে পুড়ে না যায়। এবার আমি ফোড়নটা আগেই দিয়ে দেব, শুকনো লঙ্কা আর এলাচ দিয়ে, তার সাথে আমি একটু আদা দিয়ে দিলাম। তাছাড়া এখানে আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ দিয়ে জিনিসটাকে ভালো করে কষিয়ে নেব। এবার অল্প অল্প জল দিয়ে কষাবেন যাতে জিনিসটা আরও ভালোভাবে কষে যায়। এবার আমি এতে একটু কুচি করে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দেব। তার সাথে টমেটো পিউরে বানিয়ে রেখেছিলাম, এটা সবটা নিয়ে ভালো করে কষিয়ে নেব। পরিমাণ মতন চিনি আর নুনটাও অ্যাড করে দেবেন। তারপর এখানে আমি বাকি সবজিগুলো দিয়ে আরেকটু ভালো করে জল দিয়ে ঠিক এইভাবে কষিয়ে নেব। মনে রাখবেন কষানোটা যেন খুব ভালো করে হয়, নয়তো টেস্টটা ভালো হবে না। এখানে ভালো করে কষা হয়ে গেছে। এবার আমি এটাকে ডালটার মধ্যে ট্রান্সফার করে দেব। ডালটা এইভাবে মিডিয়াম হাই ফ্লেমে জিনিসটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। তারপর আমি যেটা অ্যাড করব সেটা হচ্ছে মশলাটা। এখানে আমি এক চামচ ঘি নিয়েছি, তার সাথে এক চামচ শাহি গরম মশলা এবং এক চামচ জিরে গুঁড়ো। সেটাকে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। নেওয়ার পর এইভাবে ডালের সাথে অল্প অল্প করে মিক্স করে নিতে হবে জিনিসটা। পুরোটা যদি আপনি একবারে দিয়ে দেন তাহলে জিনিসটা একটা ক্লগিং হয়ে যেতে পারে, তো সেটা আমরা চাই না। তাই এইভাবে ভালো করে মিশিয়ে নিয়ে তবেই ডালটার মধ্যে দিয়ে দেবেন। এটার জন্য খুব সুন্দর একটা ফ্লেভার চলে আসে, যেটা আমরা বিয়ে বাড়িতে সাধারণত পেয়ে থাকি ডালে। তো তৈরি হয়ে গেছে আমার একদম বিয়েবাড়ির স্টাইলে ভেজ ডাল। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর বাড়িতে ট্রাই করলেও অবশ্যই আমাকে জানাবেন। আর আজকের রান্নাটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক আর কমেন্ট করতে ভুলবেন না। টাটা।